আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী তোমার নবী দুই মনেতে নবী নবী, আমার নবী তোমার নবী দুই মনেতে নবী নবী, আমার মনে আমার নবী থাকে সারা রজনী, আমার মনে আমার নবী থাকে সারা রজনী। মদিনার ওই প্রান্তরে আছেন নবী সিজদাতে, মদিনার ওই প্রান্তরে আছেন নবী সিজদাতে, এখনো কাঁদেন তিনি উম্মতি উম্মতি। আমার নবী তোমার নবী দুই মনেতে নবী নবী, আমার নবী তোমার নবী দুই মনেতে নবী নবী, আমার মনে আমার নবী থাকে সারা রজনী, আমার মনে আমার নবী থাকে সারা রজনী। নবী আমার ভালোবাসা, নবী আমার আলো আশা, নবী আমার ভালোবাসা, নবী আমার আলো আশা, নবী আছে বিশ্বতে, নবী আছে মোর পানে। আমার নবী তোমার নবী দুই মনেতে নবী নবী, আমার নবী তোমার নবী দুই মনেতে নবী নবী, আমার মনে আমার নবী থাকে সারা রজনী, আমার মনে আমার নবী থাকে সারা রজনী। নবী হলো সবার প্রিয় উম্মতের রাসূল, নবী হলো আমার প্রিয় আল্লাহর রাসূল, নবী হলো সবার প্রিয় উম্মতের রাসূল, নবী হলো সবার প্রিয় আল্লাহর রাসূল। আমার নবী তোমার নবী দুই মনেতে নবী নবী, আমার নবী তোমার নবী দুই মনেতে নবী নবী, আমার মনে আমার নবী থাকে সারা রজনী, আমার মনে আমার নবী থাকে সারা রজনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।